আমরা অনেক দিন থেকে একটা ভুল করে আসছি। সে ভুলটা কি জানেন? যখন আমরা নবীজির নাম নেই তখন সেই নামের সাথে আমরা দুরূদ শরীফ পাঠ করি, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু লেখার সময় সেই দুরূদ শরীফটা পুরো লেখার জায়গায় আমরা শুধুমাত্র সা লিখে দিই। জানি না এটা কে আবিষ্কার করেছে, কোন বাঙালি বা কে আবিষ্কার করেছে, আল্লাহ পাক ভালো জানেন। এবং সে এটা কেন বা এরকম মনে করেছে যে সেটা পুরাটা লেখার কারণে তার সময় নষ্ট হবে, তার সময় বাঁচবে, আল্লাহ পাক ভালো জানেন। বিশেষ করে পরীক্ষার সময়, বিশেষ করে আমার ক্ষেত্রে ওইরকম হইতো যে মনে করেন লেখার সময় যে যদি এটা পরিপূর্ণ লেখা দরকার হতো কিন্তু পরিপূর্ণভাবে লিখতাম না, এটাকে আবশ্যক মনে করতাম না, মনে করতাম যে এটা তো সংক্ষেপে লেখলেই হয়ে যায়। কিন্তু এই দুরূদ শরীফের ক্ষেত্রে তো সংক্ষেপে লেখার কোনো মানেই হয় না। এটা তো এভাবেই লিখতে হবে যে এটা অপরিহার্য লেখা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণভাবেই আপনাকে লিখতে হবে। এটা যে সংক্ষেপে লেখা যাবে বা এরকম লেখা যায়, এরকম তো চিন্তা ভাবনা মাথায় আসার কোনো প্রশ্নই আসতো না। এটা যে আবিষ্কার করেছে আল্লাহ পাক তাকে ক্ষমা করুন। তারা কেউ এখন এটাকে সংক্ষিপ্তভাবে লিখবেন না, এটা পরিপূর্ণভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখবেন, চাই বাংলায় হোক অথবা ইংরেজিতে হোক অথবা অন্য কোনো যে কোনো ভাষাই হোক।